আর বাংলার খবর কি দাদা? বড় বড় কারখানা, বড় বড় বিজনেস, শিল্প সম্মেলন, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। না দাদা, গতকাল থেকে যে ছবিটা আমরা দেখছি সেটা খুব যন্ত্রণার ছবি। চম্পাহাটির বাজি কারখানায় বিস্ফোরণের কথা মনে আছে? 2 মাস আগের ঘটনা। ফের রাজ্যে বাজি কারখানায় বিস্ফোরণ, চারজন হাসপাতালে ভর্তি, চারজন মারা গিয়েছে, একজন হাসপাতালে ভর্তি। কল্যাণীর বিস্ফোরণ স্থলের অদূরেই ফের উদ্ধার হয়েছে বিপুল বাজি। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক আধিকারিকেরা। কিন্তু আর কত প্রাণ গেলে সচেতনতা দেখা যাবে পুলিশ প্রশাসন ও রাজ্য সরকারের মধ্যে? দেখুন।
শুক্রবার কল্যাণীতে ভয়াবহ বিস্ফোরণ। অবৈধ বাজি কারখানার বিস্ফোরণে 4 জনের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। শনিবার ঘটনাস্থল থেকে ঢিলছোড়া দূরে উদ্ধার হয় বিপুল পরিমাণে বাজি।
এই বাড়ির ছাদেই কিন্তু মজুদ রয়েছে বিপুল পরিমাণে বাজি। সামনে থেকে টিনের চাল হলেও পেছন থেকে কিন্তু একটি গোপন সিঁড়ি করা হয়েছে, যেই সিঁড়ির মুখে এই মুহূর্তে নিরাপত্তা রয়েছে। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই ছাদে বিপুল পরিমাণে যে বাজি, সেই বাজি মজুত করা। এবং যেমনটা জানা যাচ্ছে, এই বাড়ির যিনি মালিক তিনি হচ্ছেন অভিযুক্ত খোকন বিশ্বাস।
রথতলা এলাকায় যে বারুদের স্তূপে বসে তা জানান স্থানীয়রাই।
তোমার কুটির শিল্পে পরিণত হয়েছে ভাই, কুটির শিল্পে ঘরে ঘরে এখন বাজি। আর করে কি, ওখানকার যারা মালিক, ছোট ছোট মালিক তো, তারা কি করে মশলাটা তৈরি করে বা করে ঘরে ঘরে সব ছড়িয়ে দেয়। তারা মানে ঘরে ঘরে তৈরি করে ওখানে জমা দেয়।
শুনলেন? তারপরে পুলিশের কাছে কোনো খবর ছিল না আগে থেকে। দুর্ঘটনার পর শুক্রবার রাত থেকে শুরু হয়েছে পুলিশের তৎপরতা। শনিবার এলাকায় যায় 3 সদস্যের ফরেনসিক দল।
আমরা স্যাম্পেল কালেক্ট করেছি, এটা ল্যাবরেটরিতে এক্সামিনেশনের জন্য পাঠানোর জন্য আমরা ইনভেস্টিগেটিং এজেন্সিকে জানিয়েছি। আফটার এক্সামিনেশন এটা বলা সম্ভব হবে যে এতে কি আছে।
অন্যদিকে আজ ঘটনাস্থলে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। রানাঘাট পুলিশ জেলাকে নিশানা করতে ছাড়েননি তিনি।
এগুলো সব অবৈধ বাজি কারখানা। পুলিশ প্রশাসন এই অবৈধ বাজি কারখানাগুলোকে জেনেও এতদিন যাবৎ কোনো প্রকার কোনো স্টেপ নেয়নি। তো সেখানে এটা লজ্জার বিষয় আমাদের কাছে।
এগরা থেকে মহেশতলা, চম্পাহাটি, এতগুলো প্রাণহানি, তারপরও সতর্কতা নেই রাজ্য সরকারের। কাদের প্রশ্রয়ে লোকালয়ে বেআইনি কারবারের রমরমা?
বাজি কারখানার নামে আসলে হচ্ছে ইলেকশন যেহেতু এগিয়ে আসছে, 26-এর ইলেকশন, এখন থেকেই বোমা, বোমার মশলা, বারুদ মজুত করে ক্রুড বোমা বানানোর কাজ শুরু হয়েছে, যেটা পশ্চিমবঙ্গে একটা শিল্পের আকার নিয়েছে।
তার মানে বাজির একটা বাজার আছে, সেটাকে নিয়ন্ত্রণ আনতে হবে।
রাজ্যে প্রতিবার বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ হয় আর মুড়ি মুড়কির মতো মানুষ মরবে, দায় এড়াবে সরকার, প্রশাসন সকলে। এভাবে আর কতদিন চলবে? রুমকি দে, পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বাজি কারখানায় বাজি তৈরি হয়ে যাচ্ছে, পুলিশ কিছু জানতে পারছে না। নিউ টাউন স্মার্ট সিটি, যেই শহরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়ে যাচ্ছে, যে শহরে আসছেন একের পর এক বড় বড় ব্যবসায়ী, সেই শহরে নিউ টাউনে নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে, অর্ধনগ্ন অবস্থায় দেহ উদ্ধার হচ্ছে, পুলিশ কিচ্ছু জানছে না। 24 ঘন্টা পেরিয়ে যাচ্ছে, পুলিশ এখনো ধরতে পারছে না অভিযুক্তকে। অপরদিকে স্মার্ট সিটি হিসাবে পরিচিত নিউ টাউনের অধীনে গৌরাঙ্গনগর যেন একটা বিচ্ছিন্ন দ্বীপ। এলাকায় না আছে কোনো সিসি ক্যামেরা, বিকল বাতিস্তম্ভ, রাত হলি আধার নামে। কোথায় কোথায় নিরাপত্তা, কোথায় উন্নয়ন, খুঁজেও পাওয়া যাচ্ছে না। দেখুন,
আমাদেরও তো নাতিপুতি ছেলে মেয়ে আছে, এইভাবে কি করে হয়? এইভাবে কোনো প্রশাসন নেই, কিছু নেই।
আর দুদিন ধরে তো আমাদের ঘুমই নেই, এই যে অবস্থা দেখছি না।
আমাদের কোনো নিরাপত্তাই নেই, কি করে আমরা ঘুমাবো? ওদের মেয়ে না আমাদের মেয়ে?
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বড় মুখ করে স্মার্ট সিটির আখ্যা দিয়েছেন নিউ টাউনকে, কিন্তু সেই নিউ টাউনেই একের পর এক নারকীয় হিংসার ঘটনা। কখনো ছুরি হাতে রাস্তায় দাপাদাপি, আবার কখনো পরিত্যক্ত জঙ্গল থেকে উদ্ধার নাবালিকার অর্ধনগ্ন দেহ। মায়ের সঙ্গে রাগারাগি করে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না গৌরাঙ্গনগরের 14 বছরের নাবালিকার। লোহার পোল থেকে ঢিলছোড়া দূরত্বে মিলল নাবালিকার অর্ধনগ্ন দেহ। পুলিশের হাতে আসা সিসি ফুটেজে এক বাইকে দুই ব্যক্তির মাঝে বসে থাকতে দেখা যায় নাবালিকাকে। প্রাথমিক অনুমান, পরিচিত কেউই রয়েছে ঘটনার নেপথ্যে।
মৃতদেহ যখন উদ্ধার হয় সেই দেহে ছিল একাধিক আঘাতের চিহ্ন, আঁচড়ের দাগ। মৃতার মায়ের অভিযোগ, একজন নয় একাধিক জন মিলে এই ঘটনা ঘটিয়েছে। অভিযুক্তদের খোঁজে তদন্ত চলছে পুলিশের তরফ থেকে।
এলাকার এক ফুটফুটে বাচ্চার এমন নৃশংস পরিণতি ভয় ধরিয়েছে স্থানীয়দের মনেও। এমন পরিণতি তাঁদের সন্তানদের হবে না তো, সেই ভেবে এখন ভয়ে কাঁটা এলাকার মানুষ।
আর দুদিন ধরে তো আমাদের ঘুমই নেই, এই যে অবস্থা দেখছি না, সত্যি খারাপ লাগে, বড় ভালো লাগে না।
আমাদেরও তো নাতিপুতি ছেলে মেয়ে আছে, এইভাবে কি করে হয়? এইভাবে কোনো প্রশাসন নেই, কিছু নেই, কিছু দেখে না, খেয়াল করে না।
শাসক দলের মুখে সিসি নজরদারি, বৈদ্যুতিন বাতির ঢক্কানি নাচ শোনা যায়। তাবৎ করি মেন রাস্তার গণ্ডি পার করতে পারেনি। গৌরাঙ্গনগরের ছবিটা অন্তত সেটাই বলে দিচ্ছে।
এই মৃতা নাবালিকার বাড়ি এই এলাকায় সিসিটিভি ক্যামেরার নজরদারি নেই। এই রাস্তাটা সোজা আমার ডান দিকে গিয়ে মেন রোডে মিশছে। এই রাস্তায় একের পর এক লাইট পোস্ট রয়েছে, বিভিন্ন কেবলের পোস্ট রয়েছে, কিন্তু কোনো পোস্টেই কিন্তু সিসিটিভি ক্যামেরা নেই।
এলাকায় নেই কোনো সিসি ক্যামেরা, কাজ করে না বাতিস্তম্ভগুলো। সন্ধে নামলেই গোটা এলাকা ডুবে যায় আঁধারে।
আমাদের কোনো নিরাপত্তাই নেই, কোনো জায়গাটা লাইট নেই, কিচ্ছু নেই, অন্ধকার রাত্রির ওই কোনো একটা লাইট আছে আর কোথাও একটা লাইট নেই।
রাজ্যের মা বোনদের সুরক্ষার দাবিতে করুণাময়ীতে শনিবার প্রতিবাদ বিজেপির।
দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে এবং যারা যারা এই ঘটনার পেছনে যুক্ত তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে। সরকারকে এই দাবিকে সামনে রেখেই বিজেপির বিক্ষোভ।
আরজিকর থেকে গুড়াপ, একের পর এক ধর্ষণের ঘটনার পরও শিক্ষা নেয়নি রাজ্য সরকার। আজও রাত গড়ালেই ভয় ও আশঙ্কা নিয়ে বাড়ির বাইরে পা দিতে হয় মা বোনেদের। রাজ্যের নিরাপত্তা নিয়ে কটাক্ষ বিরোধীদের।
পরশুদিন নিউ টাউন রাজারহাটে একটি 14 বছরের মেয়েকে খাবলে খাবলে কামড়ে তাকে ধর্ষণ করে খুন করে দিয়েছে। এ আর নেওয়া যাচ্ছে না।
এটা কিন্তু প্রশাসন যদি করা হতো তাহলে এই জিনিস ঘটতো না। প্রশাসন যদি সঠিক সময় তদন্ত করে জিনিসগুলোকে ফাইন্ড আউট করতো, যখন মিডিয়া সেখানে পৌঁছেছে তখন ঘুম ভেঙেছে অনেকের।
স্মার্ট সিটি নিউ টাউনে নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। চারু মার্কেট থেকে দক্ষিণ 24 পরগনায় মহিলাকে কোপ। তলানিতে গিয়ে ঠেকেছে রাজ্যের আইন শৃঙ্খলা। দুর্গার আরাধনার মাটি এখন বাড়ির দুর্গাদের কান্নার জলে ভেজা। সৈকত রায়, পায়েল কুণ্ডু ও অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
পুলিশ বাংলার লক্ষ্মীদের, বাংলার সরস্বতীদের, বাংলার মা বোনদের সুরক্ষা দিতে পারে না। পুলিশ সাধারণ মানুষকে সুরক্ষা দিতে পারে না, কারণ পুলিশ নিজেই সুরক্ষিত নয়। পুলিশের মান সম্মান ইজ্জত কোথাও কি নষ্ট হয়ে যাচ্ছে এ রাজ্যে? কারণ বারবার উর্দিধারীরা এ রাজ্যে আক্রান্ত হচ্ছেন, পুলিশ আক্রান্ত হচ্ছে, কখনো পাঞ্জিপাড়া, কখনো ডোমকল, কখনো ভাঙড়, কখনো বীরভূম, কখনো হুগলির পান্ডুয়া। দেখুন,
যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা পুরো এটা প্রতিবাদ আছে and will do it.
DG তো একের বদলে চারের কথা বলেছেন, কিন্তু অপরাধীরা কি তাতে এক চুলো শুধরোচ্ছে? বাস্তব চিত্র কিন্তু তা বলছে না। ফের আক্রান্ত উর্দি, পান্ডুয়ায় রক্ত ঝরল এএসআই রাজদেব হাজরার।
তো জোরে বাজার জন্যই করা হয়েছে, যা মাইকের সাথে জোরে তো বাজে।
আপনারা তো বিরক্ত হচ্ছিলেন তো?
আমরা মাঠে ছিলাম, আমাদের কি বিরক্ত কিছু অভ্যাস পাই না, আওয়াজ পাচ্ছে এই পর্যন্ত।
পাঁচঘড়া তোর গ্রাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে সরস্বতী পুজোর শোভাযাত্রায় ডিজে বাজানো হয়। তারস্বরে গান বাজানোয় স্থানীয়রা অভিযোগ করে। সেই মতো গান বন্ধ করতে গেলে পুলিশ ও উদ্যোক্তাদের মধ্যে বচসা হয়। পুলিশ সাউন্ড বক্স বাজেয়াপ্ত করতে গেলে ধেয়ে আসে থান ইট। ইটের আঘাতে মাথা ফাটে এক পুলিশ অফিসারের।
মাইকের টুকটাক ইনস্ট্রুমেন্ট যেটা ছিল সেগুলো যখন আমরা নিয়ে আসি তখন
ফোর্স আছে আর কি, তাকে গার্ড করে করে নিয়ে বার করে নিয়ে আসছিলাম, তখনই কিছুজন আমাকে ঘিরে ফেলে। সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে।
এ রাজ্যে বারবার রক্তাক্ত হচ্ছে উর্দি, দুষ্কৃতীদের নিশানায় পুলিশ। এক নজরে দেখে নেওয়া যাক কবে কোথায় কোথায় হামলা হয়েছিল পুলিশের ওপর। 15ই জানুয়ারি পাঞ্জিপাড়ায় পুলিশকে লক্ষ্য করে গুলি, আসামিকে নিয়ে ফেরার পথে আক্রান্ত পুলিশ। পুলিশের ওপর হামলার পর পালায় আসামি। 16ই জানুয়ারি ডোমকলে পুলিশের ওপর হামলা, আসামি নিয়ে পালায় হামলাকারীরা। 19শে জানুয়ারি ভাঙড়ে পুলিশের ওপর হামলা, জুয়া খেলা আটকাতে গিয়ে আক্রান্ত খোদ আইনের রক্ষকরা। 23শে জানুয়ারি মালদহে পুলিশকে লক্ষ্য করে গুলি, মাদক কারবারিদের ধরতে গিয়ে হামলার শিকার। 2রা ফেব্রুয়ারি বীরভূমের লাভপুরে আক্রান্ত পুলিশ, নকল সোনার কয়েন উদ্ধারে গিয়ে আক্রান্ত। এ রাজ্যে সুরক্ষিত নয় আইনের রক্ষকরাই, পুলিশকেই মারতে যাচ্ছে দুষ্কৃতীরা। কোন দিকে এগোচ্ছে রাজ্য, কোথায় পৌঁছচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা? হুগলি থেকে সুজিত গৌরের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।